তুমি ছুঁয়ে দিলে হায় আমার কী যে হয়ে যায়। কিছু গাছ আছে যারা কথা বলে না, শুধু স্পর্শে অনুভব দেয়। আজ আমরা এমন একটি পাতার ব্যাপারে জানব যেটির উপর হাত রাখলেই লজ্জায় লাল হয়ে যায় বা পাতা ভাঁজ হয়ে যায়। বলছিলাম লজ্জাবতী পাতার কথা। এর বাংলা নাম লজ্জাবতী বা লজ্জা গাছ। গ্রামাঞ্চলের মানুষরা এটিকে লাজন্তী কাটা নামে চিনে থাকে বেশিরভাগ। এর ইংরেজি নাম সেন্সিটিভ প্লান্ট বা টাচ মি not. বৈজ্ঞানিক নাম মিমোসা পাডিকা। পরিবার ডাল শস্য পরিবার। লজ্জাবতী গাছের প্রধান বৈশিষ্ট্য হলো এর পাতায় হাত দিলে বা নড়াচড়া হলে পাতা ভাঁজ হয়ে যায়। লজ্জাবতী গাছের পাতাগুলো খুব ছোট ছোট পালকের মতো সাজানো থাকে। ফুল গোলাপি বা হালকা বেগুনি রঙের হয়ে থাকে। এগুলো তুলোর বলের মতো। সাধারণত রাস্তার ধারে, পতিত জমিতে বা ক্ষেতের পাশে এই লজ্জাবতী গাছ জন্মাতে দেখা যায়। ক্ষতস্থান ও কাটা জায়গায় লজ্জাবতীর পাতা বাটা দিলে খুব দ্রুত রক্তপাত বন্ধ হয় এবং ক্ষতস্থান তাড়াতাড়ি শুকাতে সাহায্য করে। এছাড়াও ফোলা বা ব্যথা জায়গায় পাতার রস বা পাতা বেটে দিলে ফোলাভাব কমায়। ডায়রিয়া বা আমাশয় হলে গ্রাম বাংলার লোকজ চিকিৎসায় এই লজ্জাবতী গাছের শেকড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাটায় পিষে এর রস খেলে ডায়রিয়া ও আমাশয় থেকে পরিত্রাণ পাওয়া যায়। লজ্জাবতী গাছের শিকড় ভালোভাবে পরিষ্কার করে সিদ্ধ করে পানি পান করলে আমাশয় ও ডায়রিয়া দূর হয় এবং রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণে সেই পানি পান করলে অনিদ্রা সমস্যা দূর হয়, স্নায়ুকে ঠান্ডা রাখে। এই পাতা পিষে এর পেস্ট মাথায় লাগালে প্রদাহ ও ব্যথা কমাতে সাহায্য করে। গর্ভবতী মহিলা বা শিশুদের ক্ষেত্রে সীমিত আকারে ব্যবহার করতে হবে। আমরা তো লজ্জাবতী পাতা, গাছ, শেকড়ের এত এত গুণ সম্পর্কে এতক্ষণ জানলাম। চলুন এবার অন্যদেরকেও জানাতে সাহায্য করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল।